সে বড় ধরনের কি কোনো ঘটনা ঘটতে চলেছে? বাংলাদেশ সরকার কি বাংলাদেশের যে তিন বাহিনী, সেই তিন বাহিনীর প্রধানকে সরিয়ে দিচ্ছেন? তিন বাহিনী প্রধানের পরিবর্তন করতে চাইছে প্রফেসর ইউনূস সরকার? বাংলাদেশের তিন বাহিনী প্রধানকে সরিয়ে
সেনাপ্রধানের ইশারায় 10 বছর মেয়াদী পরিকল্পনা নিয়ে ওবায়দুল কাদের দৃশ্যপটে এসেছে, যেটা স্বীকার করেছেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। দর্শক, আওয়ামী লীগকে এত ঠুনকো দল মনে করবেন না।
এতদিনের সিদ্ধান্তহীনতা দূর করে সেনাপ্রধান এবার প্রত্যক্ষ লড়াইতে নামছেন। ভাষণ পিছিয়ে দিয়ে এখন তিনি সত্যিকারের লড়াইতে নামছেন। ঈদ শেষ হলেই নতুন রাজনৈতিক লড়াই শুরু হবে বাংলাদেশে।
বাংলাদেশ একটা আন্তর্জাতিক ষড়যন্ত্রের জালে আটকা পড়ে গেছে, যেখানে ডক্টর ইউনূসকে সামনে রেখে বাংলাদেশের এই সর্বনাশটা করা হচ্ছে। যে ডক্টর ইউনূস কি বাংলাদেশকে চালাচ্ছে, না বাংলাদেশ চালিত হচ্ছে ইউনূসকে সামনে রেখে?
ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার কোনোভাবেই দীর্ঘস্থায়ী হবে না। ডক্টর মোহাম্মদ ইউনূস নির্বাচন দিয়ে যেতে পারবে না। ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারটি আসলে চেঞ্জ হয়ে যাবে। চেঞ্জ হয়ে একটি তত্ত্বাবধায়ক সরকার বা এ ধরনের কিছু একটা গঠিত হতে পারে।
সেনাবাহিনী এবং বিএনপি সহ রাজনৈতিক দলগুলোকে তাদেরকে প্রতিহতের ঘোষণা দিয়েছেন। যে কোনো একটা যুদ্ধাবস্থা, একটা অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করার উদ্দেশ্য বিশেষ কোনো কোনো মহলে রয়েছে এবং সেই অবস্থা তৈরি করে নির্বাচন না দেওয়ার একটা ফন্দি রয়েছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আর এক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনার কাছে রিয়াদ ফারুকি আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন ইতিমধ্যে কী বিষয় নিয়ে কথা বলবো। বর্তমানে যে সারা দেশে রাজনৈতিক অস্থিরতা বা রাজনৈতিক যে পরিস্থিতি চলতেছে, আওয়ামী লীগ, বিএনপি বা আপনারা জানেন বর্তমানে নতুন ছাত্রদের যে রাজনৈতিক দল এনসিপি, বিভিন্নভাবে নানান সময় আলোচনা সমালোচনা কেন্দ্রবিন্দু হয়ে থাকেন। তবে এবার যে বিষয়টা নিয়ে সবচেয়ে আলোচনা সমালোচনার মুখোমুখি জন্ম দিয়েছে সেটা হচ্ছে যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কানাডা সফর নিয়ে। আমরা এর আগেও দেখেছি যে যখন বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা মণ্ডলীর বিভিন্ন উপদেষ্টা যখন দেশের বাইরে বিভিন্ন সফরে যায়, তারা বিভিন্নভাবে আওয়ামী লীগের নেতাকর্মীদের দ্বারা হেনস্থার শিকার হয়েছেন। যেমন আসিফ নজরুল সহ বেশ কয়েকজন উপদেষ্টা আমরা দেখেছি বিভিন্নভাবে। তবে এবার ডক্টর ইউনূস কানাডায় গেলে সেখানে হেনস্থার শিকার হতে পারেন, এমন একটা গুঞ্জন রীতিমতো সামাজিক যোগাযোগ মাধ্যমে সয়লাব হয়েছে, যেটার মূল মাস্টার মাইন্ডই থাকবেন শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয়। আসলে কি এমন কিছু করতে চলেছে, কি করতে চলেছে, আসলে কি বা আছে ডক্টর ইউনূসের ভাগ্যে, কি করতেছে দেশে? দর্শক, বিস্তারিত জানতে আমরা ভিডিও ফুটেজের মাধ্যমে একটু ধারাবাহিকভাবে একটু বিস্তারিত দেখে আসবো। তার আগে সবাইকে আমি অনুরোধ করবো ভিডিওটি ধৈর্য সহকারে না টেনে দেখতে থাকুন। তো দর্শক, আর বেশি কথা না বলে যারা আমাদের চ্যানেলটিতে এখন দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। চলুন আমরা একটু ধারাবাহিকভাবে একটু বিস্তারিত দেখে আসি।
হাসিনা আর ওয়াকারুজ্জামানের মধ্যে ফোনেও কথা হয়েছে, টেলিফোনে।
শেখ হাসিনা ওয়াকারের ভয় দূর করেছেন, ফলে ওয়াকার অনেকটা নিশ্চিত হতে পেরেছেন এখন। অতএব বলা যায় এতদিনের সিদ্ধান্তহীনতা দূর করে সেনাপ্রধান এবার প্রত্যক্ষ লড়াইতে নামছেন। ভাষণ পিছিয়ে দিয়ে এখন তিনি সত্যিকারের লড়াইতে নামছেন। কি হবে তার লড়াইয়ের রূপরেখা সেটাও আছে। একটি সম্ভাবনার কথা বলছি আপনাদের, এটা কিন্তু খুব জোরদার হয়ে ভাসছে দিল্লির সাউথ ব্লকে, খুব জোরদার হয়ে ভাসছে। সেটা হলো ঈদের পরেই কয়েকদিনের মধ্যে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন দেশের সাংবিধানিক প্রধান হিসেবে, তিনি তো আর ইউনূস নন, ইউনূস দেশের সাংবিধানিক প্রধান নন, দেশের প্রধান হচ্ছেন রাষ্ট্রপতি। ইউনূস এবং তার উপদেষ্টা বা অ্যাডভাইজার মাত্র হচ্ছেন ইউনূস, রাষ্ট্রপতি কিন্তু মাথা। তো রাষ্ট্রপতির পূর্ণ ক্ষমতা আছে নিজের উপদেষ্টা কাদের রাখবেন কাদের রাখবেন না সেই সিদ্ধান্ত নেওয়ার, পরিবর্তনের পূর্ণ ক্ষমতা আছে তার। বিশেষত সেনাপ্রধান যখন তার সঙ্গে, তখন ভয় কি রাষ্ট্রপতির? আর আপনারা ইতিমধ্যেই জানেন যে সেনা রাষ্ট্রপতি ভবনকে প্রচন্ডভাবে তাদেরকে এ করে দিয়েছে, সেনা ঘিরে রেখেছে, যাতে রাষ্ট্রপতির ওপরে হঠাৎ কোনো ঝটিতি আক্রমণ কিংবা ঝটিতি কোনো ব্যবস্থা নিয়ে রাষ্ট্রপতিকে সরিয়ে না দেয়া হয়, রাষ্ট্রপতিকে যাতে মেরে না ফেলা হয়, যাতে বন্দুক না দেখানো হয়, যাতে তিনি পদত্যাগ না করেন। ইতিমধ্যেই রাষ্ট্রপতিকে সুরক্ষা পূর্ণভাবে দেওয়া হয়ে গেছে। ঈদ মিটলেই তাই ইউনূস এবং তার সহ উপদেষ্টাদের সরিয়ে দেবেন রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু। তারপর তিনি নতুন এক দলকে ক্ষমতা দিয়ে তাদেরকে নিজের উপদেষ্টা হিসেবে নিয়োগ করবেন। 3 মাসের মধ্যে তাদেরকে বলা থাকবে, 3 মাসের মধ্যে, আগামী ডিসেম্বরও নয়, 3 মাসের মধ্যে, মানে বৃষ্টিটা জুন, জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবরের মধ্যেই যাতে বর্ষাটা মিটলেই যাতে দেশে নির্বাচন করা যায়, সেই দায়িত্ব দিয়ে তিনি নতুন এক দল উপদেষ্টা পরিষদ গঠন করবেন। সেই পরিষদের নেতৃত্বে অর্থাৎ প্রধান উপদেষ্টা পদে যদি সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে নিযুক্ত করা হয়, তাহলে কেউ কিন্তু আশ্চর্য হবেন না। অনেকে হয়তো প্রশ্ন করতে পারেন, এমন কি হয়, সেনাপ্রধান কি কখনো প্রধান উপদেষ্টা হতে পারেন? কেন পারেন না? কেন পারবেন না? সংবিধানের কোন জিনিসটা বর্তমান সরকারের আমলে মেনে চলা হয়েছে? এই যে প্রধান উপদেষ্টা উপদেষ্টা পরিষদ করা আছে, এটা কোন সংবিধানের মধ্যে? এটা বর্তমান সংবিধানও নয় এবং পূর্বের আগের কোন সংবিধানেও এর কোনো ব্যাপারই ছিল না। এখানে ওই যে একবার আমার নুরুল কবির, বিখ্যাত সাংবাদিক, স্পষ্টবক্তা সাংবাদিক, তিনি একটি জায়গায় তিনি বলেছিলেন, প্রশ্ন করেছিলেন ইন্টারভিউতে মোহাম্মদ ইউনূসকে, আপনি কার উপদেষ্টা? জবাব দিতে পারেননি ইউনূস, কারণ তাকে বলতে হতো I am not the head but I am the adviser of our head. Adviser car adviser? হেডকে? Head হচ্ছে রাষ্ট্রপতি। সেটা বললে তার উল্টো উল্টো হয়ে যেত। বাংলাদেশে যদি এই মুহূর্তে ভোট নেওয়া হয়, বাংলাদেশের কত সংখ্যক মানুষ ওয়াকারুজ্জামানকে ওয়াকারুজ্জামান দেশের শাসনভার গ্রহণ করুন, কতজন মানুষ চায় এই প্রশ্ন যদি করা হয় তাহলে দেখা যাবে বিপুলভাবে সংখ্যাগরিষ্ঠের ভোট আসছে জেনারেল ওয়াকারুজ্জামানের পক্ষে। সুতরাং ঈদ শেষ হলেই নতুন রাজনৈতিক লড়াই শুরু হবে বাংলাদেশে। এবারও গত বছরের সেই লড়াইয়ের থেকে কোনো অংশেই কম নয় এবারের লড়াই।
ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারটি আসলে চেঞ্জ হয়ে যাবে, চেঞ্জ হয়ে একটি তত্ত্বাবধায়ক সরকার বা এই ধরনের কিছু একটা গঠিত হতে পারে। মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে ইতিমধ্যে ভাবনা চিন্তা শুরু হয়ে গেছে যে এই অঞ্চলে বা বাংলাদেশকে টার্গেট করে যে ডিপ স্টেটের পরিকল্পনা, সেটি আসলে কতদূর বাস্তবায়ন করা সম্ভব হবে। ইতিমধ্যে তাদের মধ্যে ভাবনা চিন্তা শুরু হয়ে গেছে। সেই বিচারে আমাদের এই অঞ্চলের ভূ রাজনৈতিক কারণে হলেও মার্কিন যুক্তরাষ্ট্র পিছু হটতে বাধ্য হবে। এখানে বন্দর বিদেশিদের হাতে লিজ দিতে পারবে না। বন্দর ইতিমধ্যেই তুলকালাম, বন্দর নিয়ে তুলকালাম কাণ্ড আছে, এই মুহূর্তে স্থগিত আছে, ঈদের পরে বন্দর নিয়েও তুলকালাম কাণ্ড ঘটবে। সরকারি কর্মচারীদের মধ্যে তুলকালাম কাণ্ড ঘটবে, বন্দর নিয়ে তুলকালাম কাণ্ড ঘটবে এবং করিডোর ইস্যুতে ইতিমধ্যেই পিছুটান মারা শুরু হয়ে গেছে। এই যে সরকার বলেছিল যে জাতিসংঘের মধ্যস্থতায় করিডোর ইস্যুটা বাস্তবায়ন করা হবে, কিন্তু গত পরশু জাতিসংঘের বাংলাদেশের আবাসিক সমন্বয়কারী গোয়েন লুইস বলেছেন যে জাতিসংঘ এটার সাথে জড়িত না। অর্থাৎ জাতিসংঘ বলুন, মার্কিন যুক্তরাষ্ট্র বলুন, একের পর এক পিছু হটতে বাধ্য হবে। এবং সত্যিকার অর্থে কূটনৈতিকভাবে সারা বিশ্বের সাথে বাংলাদেশের বিগত কয়েক মাসে কোনো সাফল্য নেই, দেশের অর্থনীতিতে সাফল্য নেই, কূটনীতিতে সাফল্য নেই, রাজনৈতিক অগ্রগতিতে সাফল্য নেই, দেশের সুশাসন প্রতিষ্ঠায় কোনো সাফল্য নেই। এত অসফল, এত ব্যর্থ একটি সরকার দীর্ঘদিন থাকবে, যারা সরকারে আছেন আপনারা তারা কিভাবে ভাবেন, কিভাবে স্বপ্ন দেখেন এই সরকারটিকে টেনে নিয়ে যাবেন? সেই জায়গা থেকে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার কোনোভাবেই দীর্ঘস্থায়ী হবে না এবং এটা এই বছর সর্বোচ্চ হয়তো টেনে টুনে এবছর, কারণ রাজনৈতিক দলগুলোও ছাড়বে না, বেশিরভাগ রাজনৈতিক দল এবছরের মধ্যে নির্বাচন চাইছে। ডক্টর মোহাম্মদ ইউনূস নির্বাচন দিয়ে যেতে পারবে না। ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারটি আসলে চেঞ্জ হয়ে যাবে, চেঞ্জ হয়ে একটি তত্ত্বাবধায়ক সরকার বা এই ধরনের কিছু একটা গঠিত হতে পারে, এমনটাই আসলে অবস্থা দৃষ্টে মনে হচ্ছে। এবং নির্বাচনটিও এবছরই হবে, যেটাই হোক যেভাবেই হোক নির্বাচন একটা কিন্তু এবছরই হবে। তো কাজেই ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার, আমি শুরুতেই আলাপটা যেটা করেছিলাম যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার চারিদিক দিয়ে সংকুচিত হয়ে আসছে। একটা আলামত দেখা যায় না যে এই সরকারটি ভালো করছে, নিজেকে প্রসারিত করছে, নিজের সুরক্ষা দিচ্ছে। সরকারেরও তো একটা সুরক্ষা থাকে, সরকারের টিকে থাকার জন্য একটা সুরক্ষা বলয় থাকে, বলয় তৈরি করতে হয়। সেই সুরক্ষা বলয়টা কি? সুরক্ষা বলয় বলতে আসলে কিছুই নেই। সেই জায়গা থেকে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার যে বিদায় নেবে এবং নির্বাচন দিয়ে যেতে পারবে না, এটি নিশ্চিত করে বলা যায়। আমি দৃঢ়তার সাথে বলতে চাই, কারণ মার্কিন যুক্তরাষ্ট্র পিছু হটবে, ডক্টর ইউনূসের মেইন পৃষ্ঠপোষক ডক্টর ইউনূস পিছু হটতে বাধ্য হবে এবং খুব অসম্মানজনক, এমনকি বিগত আওয়ামী লীগ সরকার প্রধান শেখ হাসিনার চেয়েও ভয়ানক অসম্মানজনকভাবে ডক্টর মোহাম্মদ ইউনূসের বিদায় ঘটতে পারে। এটি প্রতীয়মান হচ্ছে চারপাশের অবস্থা দৃষ্টিতে।
আওয়ামী লীগের সাধারণ সম্পাদক জনাব ওবায়দুল কাদের দৃশ্যপটে এসেছেন। তিনি একের পর এক বিভিন্ন গণমাধ্যমে সাক্ষাৎকার দিচ্ছেন এবং ভারত তাকে প্রমোট করছে, বিবিসি বাংলা তাকে পিক করেছে, এটা কোনো স্বাভাবিক ঘটনা নয় যে এতদিন হাইবারনেশনও ছিলেন, এখন জেগে উঠেছেন, ঘুম ভেঙেছে, এতদিন মোবাইল টোবাইল ছিল না, এখন সিম কিনেছে, নতুন মোবাইল কিনেছে, এখন সবার সাথে যোগাযোগ করছে, অনেকে চাইলে ওবায়দুল কাদেরের সাথে ফোন টোন দিয়ে কথা বলতে পারে। বিষয়টা তো সিম্পল নয়। সেনাপ্রধানের ইশারায় 10 বছর মেয়াদী পরিকল্পনা নিয়ে ওবায়দুল কাদের দৃশ্যপটে এসেছেন। ওবায়দুল কাদেরের দৃশ্যপটে আসাটা পরিকল্পিত। দর্শক, আওয়ামী লীগকে এত ঠুনকো দল মনে করবেন না। হ্যাঁ, আওয়ামী লীগের রাজনীতি বাংলাদেশে আমরা আর কখনো ফিরতে দিব না এবং আওয়ামী লীগ আর কখনো ফিরতে পারবে না। এই ওবায়দুল কাদেরদের লাশ পোড়ানো হবে না মাটি দেওয়া হবে সেটা ভারত সিদ্ধান্ত নেবে, বাংলাদেশের সাথে কোনো সম্পর্কই থাকবে না, লিখে রাখেন। কারণ এরা এমনিতেই বৃদ্ধ, ন্যাচারাল ডেথের সময় হয়েছে। অতএব এইগুলো নিয়ে আমরা সিরিয়াস না। কিন্তু মনে রাখতে হবে যে আওয়ামী লীগ একদিক থেকে দূরদর্শী দল। 75-এর 15ই আগস্ট আওয়ামী লীগ একদম জয়বাংলা হয়ে গিয়েছিল, বরং আওয়ামী লীগকে তো শেখ মুজিবই জয়বাংলা করে দিয়েছিল। তারপরে ধীরে ধীরে 21 বছর পর আবার ক্ষমতা এসেছে, এক পর্যায়ে ফেসিস্ট হয়ে উঠেছে। তো এখন আওয়ামী লীগ যেভাবে হোক তারা পরাজিত হয়েছে, পালিয়েছে। তারা আবার স্বপ্ন দেখছে যে 21 বছর না লাগলেও 10-15 বছর পর আবার তারা ফিরে আসবে। কিভাবে ফিরে আসবে সেজন্য refined Awami League project, soft Awami League, নানান থিওরি বাজারে আছে। আপনারা জানেন যে এটা স্বীকার করেছেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান যে তিনি রিফাইন্ড আওয়ামী লীগ প্রজেক্ট নিয়ে কাজ করছেন। রিফাইন্ড আওয়ামী লীগ এটা তার একটা থিওরি যে আওয়ামী লীগের মধ্যে যারা তুলনামূলক নেমেছে তারা আসবে। এখন ওই রিফাইন্ড আওয়ামী লীগ প্রজেক্টের অংশ হিসেবেই ওয়াকারুজ্জামানের ইশারায় ওবায়দুল কাদের দৃশ্যপটে এসেছেন, নানান গাল গল্প ছড়াচ্ছেন। সেই কানাডান নাজমুস সাকিবের সাথে, নাগরিক টিভির সাথে, ভারতের মিডিয়ার সাথে, এখন বিবিসি বাংলার সাথে। 5 আগস্ট নাকি তাকে ছাত্র জনতাই নাকি নিরাপদ জায়গায় নিয়ে গিয়েছে মাস্ক পরিয়ে, মানে এত সোজা। ওবায়দুল কাদেরকে যদি কোনো রকম কেউ ট্রেস পেত, তখনকার সময়ের যে বাস্তবতা, অস্তিত্ব থাকতো না। এগুলো সব গাল গল্প। আচ্ছা, ওবায়দুল কাদের বলছেন যে তাকে এইভাবে এইভাবে অসুস্থ চাচা চাচি সিএনজিতে সাজিয়ে নিয়ে যাবে, মাস্ক পরিয়ে বাথরুমের মধ্যে ছিলেন, এই গাল গল্প আমাদের বিশ্বাস করতে হবে কেন? আপনারা কেন বিশ্বাস করবেন? Who is Obaidul Quader? Obaidul Quader মানে তো মিথ্যুক। অতএব এগুলো সব গাল গল্প, এগুলোর কোনো ক্রেডিবিলিটি নেই, এগুলো স্ক্রিপ্টেড গল্প ছড়াচ্ছেন, এগুলো জাস্ট আলোচনায় আসা। কিন্তু ওবায়দুল কাদের কেন দৃশ্যপটে আসেন? আবারও বলছি দর্শক, এত সহজ নয় যে ওবায়দুল কাদের এতদিন চুপচাপ ছিলেন, এখন মোবাইল কিনে দৃশ্যপটে এসেছেন না। শেখ হাসিনা, সজীব ওয়াজেদ জয় বা ওখানে আওয়ামী লীগের নেতারা আছে আসাদুজ্জামান খান কামাল ইত্যাদি, এরা নিয়মিত বৈঠক টৈঠক করে। ওবায়দুল কাদেরকে যদি বাদ দিয়ে এরকম কিছু করা হতো তাহলে এটা তারা প্রেস রিলিজ দিত। এখন বাহাউদ্দিন খান নাসিম বা অনেকে আওয়ামী লীগের পক্ষ থেকে প্রেস রিলিজ দেয় না, দেয়। তো এখন পরিকল্পিতভাবে ওবায়দুল কাদেরকে সামনে আনা হয়েছে কেন? ওয়াকারুজ্জামান কেন সিগন্যাল দিয়েছেন, ইশারা দিয়েছেন কেন? বিষয়টা এভাবে আমি দেখতে চাই। দেখেন, তার আগে বলি, জাতীয় পার্টির আড়ালে আওয়ামী প্রজেক্ট, এটা কি? সেনাবাহিনী কিন্তু এখন জাতীয় পার্টিকে প্রোটোকল দিচ্ছে। আপনারা দেখছেন যে বিভিন্ন জায়গায় জাতীয় পার্টির অফিসের সামনে সেনাবাহিনী মানব প্রাচীর করে দাঁড়িয়ে থাকে, জাতীয় পার্টির অফিস যেন কেউ জয় বাংলা করতে না পারে। আবার জাতীয় পার্টির নেতাদের যদি কেউ কিছু বলে সেনাবাহিনী প্রোটেক্ট করে বিভিন্ন জায়গায়। বিপ্লবীরা যদি উত্তম মাধ্যম দিতে যায় সেনাবাহিনী বিপ্লবীদেরকে জিজ্ঞাসাবাদ করে, আর জিএম কাদেররা চোখের সামনে ঘুরে তাদের কিছু বলে না, অথচ হত্যা মামলার আসামি। সেনাবাহিনী প্রোটেক্ট করছে, প্রোটোকল দিচ্ছে জাতীয় পার্টিকে। ওয়াকারের কথায় কেন? যেহেতু আওয়ামী লীগ নিষিদ্ধ হয়ে গিয়েছে, নিবন্ধন বাতিল হয়ে গিয়েছে, স্থগিত হয়েছে, আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না নেক্সট ইলেকশনে। কিন্তু জাতীয় পার্টিকে নির্বাচনে অংশগ্রহণ করাবে। জাতীয় পার্টি হবে আওয়ামী লীগের ভাষণ। আওয়ামী লীগের লোক সবাই জাতীয় পার্টিকে বিজয়ী করবে। এমনকি এই পরিকল্পনা আছে যে বিরোধী দল জামাত ইসলামী না, বিরোধী দল হবে জাতীয় পার্টি। আর জাতীয় পার্টি সেটা পারবে কেন পারবে? মানে এটা হিসাব তাদের যে আওয়ামী লীগের সবাই যদি জাতীয় পার্টি কোঅপারেট করে, জাতীয় পার্টিকে ভোট দেয়, মানে জাতীয় পার্টি হবে আওয়ামী লীগের মুখোশ। এই জন্যই ওয়াকার এত প্রোটোকল দিচ্ছে জাতীয় পার্টিকে। এটা একটা। এখন এর সাথে ওবায়দুল কাদেরের দৃশ্যপটে আসার সম্পর্ক কি দেখেন, ওবায়দুল কাদের বলছেন আমি এখন পর্যন্ত পার্টির সাধারণ সম্পাদক, ক্ষমা চাওয়া, ভুল স্বীকার করা, এটা পরে ভাববো যদি দেশে আসতে পারি, রাজনীতি করতে পারি তখনকার। যদিও এগুলো ফাও কথা, কখনো ওবায়দুল কাদের দেশে আসতে পারবেন না আর রাজনীতি করতে পারবেন না, এটা একদম সম্ভবই হবে না। এটা কোনো সরকার চাইলেও পারবে না, ওবায়দুল কাদের দেশে আসতে পারবে না, জনগণ একদম খেয়ে দিবে। অতএব এটা আনইমাজিনেবল কথা যে ওবায়দুল কাদের দেশে আসবেন, রাজনীতি করবেন। এই কথাগুলো কেন বলছেন? মানে এটা প্রথমে ওয়াকার ওবায়দুল কাদেরকে দৃশ্যপটে এনে রিয়াকশন চেক করছে যে মানুষ এটা কিভাবে দেখে। এরপরে মনে করেন ওবায়দুল কাদের বিভিন্ন কথাবার্তা বলবে, কেউ কেউ গালাগালি করবে, আওয়ামী লীগের লোকজনই এক পর্যায়ে দেখবে এটা পরিকল্পিত নাটক, এভাবে চলবে। আওয়ামী লীগের লোকজনই ওবায়দুল কাদেরের বিরোধিতা করবে, গালাগালি করবে, তারা না এই ওবায়দুল কাদের আওয়ামী লীগকে ডুবিয়েছে অমুক তমুক। তারপরে এক পর্যায়ে আওয়ামী লীগের সিদ্ধান্ত আসবে না, এই ওবায়দুল কাদের অমুক তমুক আসাদুজ্জামান এরা বাদ, রিফাইন্ড আওয়ামী লীগ। এখন এই অবস্থা থেকে যদি রিফাইন্ড আওয়ামী লীগ করে ওয়াকার, তাহলে এটা আবার কেমন দেখায়? বরং তার চাইতে এই আওয়ামী লীগকে সামনে এনে এটাকে বাদ দিয়ে মানে এটা স্পষ্ট বুঝাবে। যেমন ওবায়দুল কাদের ওই হাইবারনেশনে থাকা অবস্থায়, এরকম থাকা অবস্থায় যদি, বা হাসিনা এরকম থাকা অবস্থায় যদি একটা রিফাইন্ড আওয়ামী লীগ আসতো, তখন বিষয়টা এভাবে আসতো এটা রিফাইন্ড আওয়ামী লীগ না, এইটি আওয়ামী লীগ, জাস্ট এরা একটু অন্তর্ধানে আছে, এরা সামনে এই নতুনদেরকে সামনে এনেছে, এই তখন রিফাইন্ড আওয়ামী লীগ বা আলাদা কিছু এই ভাবটা আসতো না। কিন্তু এখন বলতে পারবে ওয়াকার, দেখেন ওয়াকার কিন্তু স্বীকার করেছে যে রিফাইন্ড আওয়ামী লীগ বা এদেরকে নির্বাচন আসতে দেওয়া উচিত, অতএব এটা অস্বীকার করার কোনো সুযোগ নেই। মানে এখন এইভাবে দেখাবে যে না আওয়ামী লীগ তো মূলত এটা, অপরাধী আওয়ামী লীগ হচ্ছে ওবায়দুল কাদের আওয়ামী লীগ, এরা তো মিডিয়া কথা বলেছে, লম্পজম্প করেছে, দেখেন না, কিন্তু এরা এখন বাদ। আসল আওয়ামী লীগ, রিফাইন্ড আওয়ামী লীগ হচ্ছে এরা ভালো, ভালো, এরা ভদ্র, এদেরকে স্পেস দেন, এটা দেখাতে পারবে। এমনকি রিফাইন্ড আওয়ামী লীগ গঠন করার পরও ওবায়দুল কাদের কিছুদিন কথা বলবে, বলবে না না আমি আওয়ামী লীগ, আমি সাধারণ সম্পাদক, কিন্তু এর পাল্টা আরেকটা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সভাপতি গঠন করা হবে। এগুলো সব নাটক। আসলে কি ওই ওবায়দুল কাদের আওয়ামী লীগ, যে রিফাইন্ড আওয়ামী লীগ আসবে, আব্দুল হামিদ বা আইবি, ওরাও আওয়ামী লীগ, সব আওয়ামী লীগ, সোহেল তাজরাও আওয়ামী লীগ, কিন্তু যাতে মানুষ বুঝতে না পারে যে সব এক, এই জন্য একটু আলাদা আলাদা বিরোধ দেখানো দরকার হবে না। অপরাধী আওয়ামী লীগ হচ্ছে ওবায়দুল কাদের, এরা তো এই কথা বলতেছে, দেখছেন না, আর ভালো আওয়ামী লীগ হচ্ছে এই, এরা হচ্ছে দেশে। কৃত্রিমভাবে পার্থক্য দেখানোর জন্য ওয়াকার ওবায়দুল কাদেরকে সামনে আছে, এটা হচ্ছে নাটক। আশা করি বোঝাতে পেরেছি। ক্ষমা চাওয়া ভুল স্বীকারের বিষয় পরে দেখা যাবে ওবায়দুল কাদের। দেখবেন যে এইসব কথাবার্তা বলি এক পর্যায়ে ওবায়দুল কাদেরদের বিপরীত একটা কমিটি গঠন করে দেওয়া হয়েছে, ওটা ওই হাসিনা ওবায়দুল কাদেরের কনসেন্টই হবে। কারণ মানুষ যাতে মনে করে যে না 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 ওটা আসলে আওয়ামী লীগ না, বা এই পার্থক্য করতে পারে, এই জন্য এগুলো। ওবায়দুল কাদেরের কথায় কোনো অনুশোচনা নেই, অনুশোচনা থাকবে না, এটি সেনাপ্রধানের নির্দেশ। দেখাবে যে এই অনুশোচনাহীন আওয়ামী লীগ ভারতে পালাতক, আর অনুশোচনা করে আরেকটা গ্রুপকে মাঠে নামিয়ে দিবে রিফাইন্ড আওয়ামী লীগ নামে। এই হচ্ছে পরিকল্পনা।
বাংলাদেশে বড় ধরনের কি কোনো ঘটনা ঘটতে চলেছে? বাংলাদেশ সরকার কি বাংলাদেশের যে তিন বাহিনী, সেই তিন বাহিনী প্রধানকে সরিয়ে দিচ্ছেন, তিন বাহিনী প্রধানের পরিবর্তন করতে চাইছে প্রফেসর ইউনূস সরকার? সেরকম জল্পনা কল্পনা চতুর্দিকে থাকলেও, নানা রকমের আলোচনা থাকলেও, সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক এটা নিয়ে কথাবার্তা বলা হলেও কোনো অথেন্টিক সোর্স কিংবা কোনো প্রভাবশালী গণমাধ্যমে এই জাতীয় খবর এর আগে কখনো আসেনি, যেটা আমরা বাংলাদেশের গণমাধ্যমে তো আসেনি, আন্তর্জাতিক গণমাধ্যমে বিশেষ করে ভারতীয় গণমাধ্যমে বিভিন্ন রকমের কথাবার্তা আমরা শুনেছি সেনাপ্রধানকে কেন্দ্র করে এবং সেনাপ্রধানের সঙ্গে বাংলাদেশের বর্তমান সরকারের ভুল বোঝাবুঝি এবং সম্পর্কের দূরত্ব নিয়ে তারা নানা রকমের চটকদার খবর প্রচার করার চেষ্টা করেছে। এবার একটা খবর সামনে আসলো, যে খবরটাতে বলা হচ্ছে বাংলাদেশের তিন বাহিনী প্রধানকে সরিয়ে দেওয়া হচ্ছে। ভারতের প্রভাবশালী গণমাধ্যম হিন্দুস্তান টাইমস, তারা শিরোনাম করেছে অভ্যুত্থানের ভয়ে বাংলাদেশের তিন সেনাকে দুর্বল করার চেষ্টা, বড় সিদ্ধান্ত ইউনূসদের, এমনটা শিরোনাম করে তারা একটা খবর প্রকাশ করেছে সম্প্রতি। কি বলছে তারা, যেটা তারা বলার চেষ্টা করছে সেই খবরের সত্যতা কতটুকু, কতটুকু গভীরে তারা যেতে পেরেছে, কি আদতে বলার চেষ্টা করছে, কোন তথ্য তারা বের করে আনলো, সেই আলোচনা করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, পলিটিক্স টিভির নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি.tv, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম হিন্দুস্তান টাইমস, ভারতীয় প্রভাবশালী গণমাধ্যম, সেই হিন্দুস্তান টাইমসের একটি খবর প্রসঙ্গে, যেখানে বলা হয়েছে যে বাংলাদেশের তিন সেনাকে দুর্বল করার চেষ্টা, তাদেরকে সরিয়ে দেওয়ার চেষ্টা, এরকম নাকি বাংলাদেশের প্রফেসর ইউনূসের সরকার করছে, তেমনটাই বলার চেষ্টা করছে তারা। তারা বলছে দক্ষিণ পূর্ব এশিয়ার পরিস্থিতি বেশ উত্তপ্ত রয়েছে, আরাকান আর্মিও চিন্তা বাড়াচ্ছে। সেই আবহে এবারের বাজেটে প্রতিরক্ষা খাতে বাংলাদেশ কত বরাদ্দ করে সেদিকে তাকিয়েছিলেন অনেকে। কিন্তু 2025-26 অর্থবর্ষে যে বাজেট পেশ করা হলো বাংলাদেশে, তাতে প্রতিরক্ষা খাতে বাজেট বেশ খানিকটা কমিয়ে দিল মোহাম্মদ ইউনূসের সরকার। সেখানে তারা বলছে যে 2025-26 অর্থবর্ষের প্রস্তাবিত যে বাজেট পেশ করা হয়েছে তাতে প্রতিরক্ষা খাতে বাজেটের অঙ্কটা হলো 40,698 কোটি টাকা, অর্থাৎ যে অঙ্কটা গত অর্থবছরের চেয়ে 1,316 কোটি টাকা কম। গত অর্থবছরে 42,014 কোটি টাকা বরাদ্দের প্রস্তাব দেওয়া হয়েছিল। তার মানে হিন্দুস্তান টাইমস বলার চেষ্টা করছে বাজেটে 1,000 কোটি টাকারও বেশি প্রতিরক্ষা খাতে কমিয়েছে সরকার, এবং সরকার নাকি চাইছে যে প্রতিরক্ষা খাতের প্রধান যারা, তারা একটু ক্রাইসিসের মধ্যে থাকুক, তাদের একটা ক্রাইসিস তৈরি করা হচ্ছে যেন তারা কোনোভাবেই সরকারের বিরুদ্ধে কোনো ধরনের কোনো পদক্ষেপ কিংবা কোনো ধরনের কথাবার্তা না বলে কিংবা বলার চেষ্টা না করে। ইতিমধ্যে আমরা সেনাপ্রধানের নানা রকমের কথা শুনেছি। সেনাপ্রধান নির্বাচন নিয়ে বারবার তাগাদা দিয়েছেন, ডিসেম্বরে নির্বাচনের কথা বলেছেন। করিডোর বিষয়ে শুধু সেনাপ্রধান না, তিন বাহিনী প্রধানই স্পষ্ট করে বলেছেন যে দেশের সার্বভৌমত্বের বাইরে গিয়ে সার্বভৌমত্ব নিরাপত্তা অক্ষুণ্ণ থাকবে না, এরকম কোনো সিদ্ধান্তে তারা যাবে না। সুতরাং একটা যে বিভক্তি রয়েছে এটা সত্য, কিন্তু হিন্দুস্তান টাইমস বলার চেষ্টা করছে যে সরকার বাজেট কমিয়ে এক ধরনের চাপ সৃষ্টি করতে চাইছে তিন বাহিনীর ওপরে। প্রশ্ন উঠেছে এরকম পরিস্থিতিতে কেন আচমকা প্রতিরক্ষা খাতে বাজেট কমানোর পথে হাঁটলো বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার? সামরিক অভ্যুত্থানের যে জল্পনা ছড়িয়েছে তাতে আতঙ্কিত হয়েই কি তিন বাহিনীকে আরও দুর্বল করে দিতে চাইছেন বর্তমান সরকার? যদিও সেই প্রশ্নের কোনো উত্তর মেলেনি। তারা অবশ্য স্বীকার করছে যে এই প্রশ্নের কোনো উত্তর মেলেনি। এরপরে এরপরে এই কথাগুলোই তারা বলতে চাচ্ছে, যেটা খুবই ইম্পর্টেন্ট ব্যাপার, সেটা হচ্ছে যে সামরিক অভ্যুত্থানের যে জল্পনা ছড়িয়েছে, অর্থাৎ তারাও এটাকে বলছে, হিন্দুস্তান টাইমসের এই পয়েন্টটা বেশ উল্লেখ করার মতো, সেটা হচ্ছে যে জল্পনা ছড়িয়েছে, অর্থাৎ সামরিক অভ্যুত্থানের ঘটনাটা যে জল্পনা কল্পনা, এক ধরনের গুজব, সেটা তারা বলছে, তারা স্বীকার করে নিচ্ছে। ভারতের অন্যান্য গণমাধ্যমে আমরা দেখেছি যে সরাসরি বাংলাদেশের সামরিক অভ্যুত্থান হয়ে যাচ্ছে, ওয়াকার ক্ষমতা নিচ্ছেন, প্রফেসর ইউনূস থাকছেন না, এরকম নানা খবর আমরা দেখেছি। কিন্তু হিন্দুস্তান টাইমস বাজেটের ব্যাপারটা সামনে নিয়ে এসে কৌশলগতভাবে নিউজটাকে এমনভাবে উপস্থাপন করেছে যেন মনে হয় যে এই খবরের পেছনে কোনো না কোনো সত্যতা রয়েছে। তারা বলতে চাইছে সরকার সামরিক খাতে বাজেট কমিয়ে সামরিক বাহিনীর ওপরে, তিন বাহিনীর ওপরে এক ধরনের চাপ সৃষ্টি করতে চেয়েছে, যেন তারা সরকারের উপরে চাপ সৃষ্টি করতে না পারে। সেইখানেই শেষ পর্যায়ে তারা বলছে যে সামরিক অভ্যুত্থানের যে জল্পনা ছড়িয়েছে তাতে আতঙ্কিত হয়েই কি তিন বাহিনীকে আরো দুর্বল করে দিতে চাইছে সরকার, এরকম প্রশ্ন ছুড়ে দিয়েছে। যদিও এই প্রশ্নের কোনো উত্তর মেলেনি।
প্রিয় দর্শক, আশা করি পুরো ভিডিওটা দেখেছেন, দেখে হয়তো আপনার মন্তব্য থাকতে পারে, মন্তব্য থাকলে কমেন্ট বক্সে জানিয়ে দিন।
তো প্রিয় দর্শক, এই বিষয়টাকে আপনারা কিভাবে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতক্ষণ যারা সাথে ছিলেন শেষ পর্যন্ত দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করবো আজকে ভিডিওটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেল নতুন থাকবেন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।